এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। নমস্কার বন্ধুরা, আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে সবাই কোথাও না কোথাও ঘুরতে যায় বা বেড়াতে যায়, তাই আজকে আমরা চারজন চলে এসেছি বক্রেশ্বরে গরম জলে স্নান করতে। চলুন আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, এই দুটো তো রাখতে হবে নাকি আবার? দুটো গাড়ি আর এই দুটো ঢোকা
মা, কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে রে।
কত ফুল গাছ দেখো, বাপরে কত বড় একটা বট গাছ।
এই দিকটা এই দিকটা ফেলে দে।
আমি কিন্তু এই প্রথম আসলাম বাবা।
আমি এর আগে এসেছি।
আমরা আরেকবার এসেছিলাম, পুজো দিয়েছিলাম, সকাল সকাল এসেছিলাম। আজকে তো অনেক বেলা হয়ে গেছে, সকালে আসতে হয় পুজো
হুম,
জলটা মনে হচ্ছে কম আছে নাকি?
দিতে হলে।
জল ফুটছে না টকবক টকবক করে?
হ্যাঁ, জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জল ফুটছে।
অনেকে চাল ফেলেছে,
এই চাল দিয়েছে, ভাত হয়ে গেছে,
অনেকে আবার চাল দিয়েছে তো ভাত হয়ে গেছে।
দেখি দেখি দেখি, এখানে দেখি,
আবার গরম ভাব আসছে।
দারুণ গরম তাপ,
ওই যে টকবক টকবক করে ফুটছে।
বাপরে কত গরম।
এই যে
হুম, দারুণ লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ,
হাত পুড়ে যাবে এখানে যা তাপ। উপর থেকে উপরে সিঁড়ির হাত দিতে।
গরম।
গরম জল নাকি?
অনেক পুরনো মন্দির এটা মনে হচ্ছে। হ্যাঁ
বট গাছটা দেখ কত সুন্দর,
বট গাছের উপর হয়ে গেছে মন্দিরের উপরে বট গাছ।
হ্যাঁ,
বহুত পুরনো মন্দির যে,
বট গাছের নিচে দেখ মন্দির।
এই দেখো বটগাছের নিচে মন্দির,
দারুণ জায়গা।
একদম ঠান্ডা জায়গাটা।
আচ্ছা, এই এই মন্দিরটার উপরে দেখ কৌশিক, এই মন্দিরটার উপরে একদম পুরো বট গাছটা উপরে হয়েছে,
যেদিকে যাওয়া যাবে সব মন্দির আর মন্দির।
খুচরো পয়সা হাতে নেই।
এইটা আবার দেখো মা,
বটগাছ জুড়ে মন্দির। হ্যাঁ,
হ্যাঁ বিশাল লাগছে দেখতে।
অনেকের আবার মনস্কামনা পূরণের জন্য এখানে ইট বেঁধেছে।
গোটা মন্দিরটার উপরে একদম পুরো বট গাছটা।
দারুণ লাগছে দেখতে। আর বহু বছরের পুরনো এই মন্দিরগুলো।
চলো তাহলে।
চলো এবার স্নান করি আমরা।
চলো
আরো মন্দির আছে ওইদিকে।
তাই
হ্যাঁ,
এই যে বাবা এখন নামছে চান করতে। গরম কেমন?
যাও বড়, আবার দুপুরবেলা যাবে
খাল নাকি অনেক
না? না,
গরম প্রচুর নাকি?
গরম গরম দেখ, নেমে দেখ।
লাল হয়ে গেল পা হাত পা
লাল হয়ে গেল।
লাল হয়ে গেছে।
কেমন লাগলো?
আবারে চরম গরম, ডুব দিতে আমার ভয় লাগছে, সাংঘাতিক গরম, হাত পাগুলো আমার লাল হয়ে গেছে। হ্যাঁ, পায়ের তলা দেখবি, দেখ লাল হয়ে গেছে পায়ের তলা।
চান করলে?
হ্যাঁ হ্যাঁ সত্যি, মা তো উঠছিলই না।
হ্যাঁ, মিছে কথা।
আবারে গরম।
প্রচন্ড গরম।
আমাদের স্নান করা হয়ে গেছে, এখন আমরা হোটেলে খেতে যাব।
হ্যাঁ,
চল।
চলো। আমরা এখন খাচ্ছি পোস্ত, ডাল, পাঁচমেশালি সবজি, পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা।
আলু ভাজা,
হ্যাঁ, কি দাম আছে? পনেরো টাকা করে। নেবে নাকি মা বাটি?
নিলে তো হতো।
এটা এটা কটা হলো?
এইটা তোমার পাঁচটা।
পাঁচ টাকা করে দশ টাকা
দশ টাকা। এই দেখুন, এখানে আছে ছটা ষাট টাকা, হ্যাঁ চল্লিশ টাকা, একশো টাকা করে।
এই যে আমরা এখন চলে এসেছি নীল নির্জন ড্যামে।
জায়গাটা একবার দেখো,
কত সুন্দর জায়গাটা, দারুণ। পাখিগুলো দেখো মা, কত সুন্দর
জলে বসেছিল রে পাখিগুলো, একটা আবার আবার বসলো, বসলো আবার।
মাছ খাচ্ছে, এক ঝাঁকে পাখি।
খেতে হয়।
জায়গাটা কেমন লাগছে?
দারুণ সুন্দর জায়গা। জলটা একদম নীল, আর ওই জলের ভিতরে ঝাঁকে ঝাঁকে কিন্তু পাখি বসে আছে। দারুণ সুন্দর জায়গা। আর ওইখানে বক্রেশ্বরের তাপবিদ্যুৎ।
সুন্দর জায়গা, দেখেই মন ভরে যাচ্ছে।
ওগুলা কিন্তু হাঁসের মতন ভেসে বেড়ায়।
নীল নির্জন ড্যাম তো একদম নির্জন পরিবেশ, এইখানে এসে মনটা একদম ভরে গেল। আমরা এখন মামা ভাগ্নে পাহাড়ে চলে এসেছি। এই যে রাস্তাতে হেঁটে যাচ্ছি। ঘোড়া বাবা দেখো ঘোড়া। এটা কি মন্দির নাকি?
এটা হচ্ছে এদিকে আছে পার্ক,
আর এটা তোমার পার্ক এটা।
তাই
হ্যাঁ, আজকে প্রচুর ভিড়।
আজকে সরস্বতী পুজো না, সেই জন্য এতটা ভিড়।
এই হলো সেই মন্দির।
সামনে সামনে।
এটা কি শিব মন্দির?
হ্যাঁ, শিব মন্দির।
এই যে মন্দির মামা ভাগ্নে পাহাড়ের উপরে।
কালী মন্দির করেছে এটা।
বাপরে, কত বড় বড় পাথর,
কতটুকু লেগে রয়েছে।
ওই দিক দিয়ে যেও না, ওই দিক দিয়ে যেও না।
কত বড় পাথর।
হ্যাঁ যাওয়া যাবে,
যেতে পারবে ওই দিক দিয়ে?
হ্যাঁ যেতে পারবে।
আমি যাবো না বাবা রে বাবা, যাবো না বাবা।
পড়লে একদম শেষ।
আমরা এখন দাঁড়িয়ে আছি মামা ভাগ্নে পাহাড়ের উপরে। কত সুন্দর লাগছে দেখতে। আর নিচে থেকে বাড়ি ঘরগুলো একদম ছোট ছোট দেখাচ্ছে, অনেকটা উঁচুতে আছি।
গাছে দেখ কি ফল ধরে আছে,
হ্যাঁ,
সজনে ফলের মতন কিন্তু ফলগুলা।
আমাদের মামা ভাগ্নে পাহাড় দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকে শুধু পাথর আর পাথর।